নমস্কার সবাইকে, জয়গুরু। আমার নাম সরসী সরকার, আমি ক্লাস টুতে পড়ি। আমার বিদ্যালয়ের নাম বেজপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনাদের সামনে আমি ঠাকুরের নিয়ে একটা আলোচনা করার জন্য এসেছি। আপনারা যারা যারা দীক্ষা নিয়েছেন তারা ইষ্টভীতি করবেন, আর যারা দীক্ষা নেননি তারা তাড়াতাড়ি দীক্ষা নিয়ে নেবেন। দীক্ষা নিলে ঠাকুর আপনাকে অনেক ভালো রাখবে। আমরা দীক্ষা নিয়েছে বলে ঠাকুর আমাকে অনেক ভালো রেখেছে। একটা কথা, যারা দীক্ষা নেবেন শুক্রবারে নিরামিষ খাবেন, কোনোদিনও যেন শুক্রবারে আমিষ খাবেন না, তাহলে ঠাকুর আপনাকে অনেক পাপ দেবেন। সেই জন্য আমি দীক্ষা নেওয়ার পরেতে আমি শুক্রবার করে শুধু পারে নিরামিষ খাই, তাহলে আমার কিছু হয় না। আর একটা কথা, আপনারা স্কুল যাবেন, আপনার স্কুল যা পড়াশোনা করলে মাথায় অনেক বুদ্ধি আসবে, বুদ্ধি করলে সেজন্য ঠাকুরের কোনো কাজ করা যায়। আমরা স্কুলে যাই বলে আমরা ঠাকুরের কাজ করতে পারি। আমরা নিরামিষ খাই, সেজন্য আমরা অনেক ভালো থাকি। আমরা নিরামিষ খালে ভালো থাকলে ঠাকুর আমাকে সুস্থ রাখবে, ভালো রাখবে, কোনো ক্ষতি খাতি দেবে না। সেজন্য আমরা স্কুলে যেয়ে পড়াশুনো করি, ম্যাডামরা আমাকে পড়া শিখোয়। আমাদের মেলা ছেলেপিলে আছে, এক এক করে যারা পড়াশোনা পারে না তাদের তারা তো ঠাকুরের নিয়ে অনেক ভাবে, সেজন্য ওরা পড়াশোনা এখন আস্তে আস্তে শিখে যায়। জয়গুরু। আপনাদের মাঝে এখন আমি আলোচনা শেষ করছি। জয়গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তম।